নোয়াখালীতে পানি কমতে শুরু করলেও এখনো কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। গত বারো ঘন্টায় সমতলে নোয়াখালী সদরে মাত্র এক সেন্টিমিটার ও বেগমগঞ্জ উপজেলায় তিন সেন্টিমিটার পানি কমলেও এখনও জেলার আটটি উপজেলার বিশ লাখ মানুষ পানিবন্দী রয়েছে। বিটিভির জেলা প্রতিনিধি আসাদুজ্জামান চৌধুরী কাজল এই মুহূর্তে নোয়াখালী থেকে জানাচ্ছেন সর্বশেষ পরিস্থিতি।
নোয়াখালীতে বন্যা পরিস্থিতির ধীরে ধীরে উন্নতি হচ্ছে আসলে, কিন্তু যে পরিমাণ পানি কমার কথা মানুষ আশা করছে সেটি আসলে কমছে না। নোয়াখালী সদর উপজেলায় গত বারো ঘন্টায় মাত্র এক সেন্টিমিটার পানি কমেছে। আর যেই উপজেলাগুলো কিছুটা উঁচুতে রয়েছে, বিশেষ করে সুবর্ণচর, বেগমগঞ্জ এবং কোম্পানিগঞ্জ, সেখানে তিন থেকে চার সেন্টিমিটার পানি কমেছে। পানি খুব ধীরে কমায় আসলে যে বন্যার্ত রয়েছেন, যে ভোগান্তিতে মানুষ রয়েছেন, সেই ভোগান্তি আসলে তেমন কমছে না। এখন পর্যন্ত প্রায় বিশ লক্ষের কাছাকাছি মানুষ পানিবন্দী রয়েছেন। যদিও আশ্রয়কেন্দ্র থেকে কিছু কিছু মানুষ বাড়ি ফিরতে শুরু করেছেন এবং গত চব্বিশ ঘন্টায় প্রায় আঠাশ হাজার মানুষ তাদের বাড়িঘরে ফিরে গিয়েছেন। কিন্তু এখন পর্যন্ত বারোশো উনসত্তরটি আশ্রয়কেন্দ্রে প্রায় দুই লক্ষ একত্রিশ হাজার মানুষ আশ্রয় গ্রহণ করেছেন এবং তারা যেটি জানিয়েছেন সেখানে আসলে শুকনো খাবার বেশি পরিবেশন করা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে আসলে গ্রামে আর অথবা আশ্রয়কেন্দ্র হোক হোক অথবা বিভিন্ন বাসা বাড়িতে হোক, শুকনো খাবারের চেয়ে আসলে রান্না করা খাবার পরিবেশন করা খুব জরুরি। কারণ রান্না করার মতো যে পরিবেশ, যে পরিস্থিতি, আসলে সেই পরিবেশ পরিস্থিতিটা এখন পর্যন্ত তৈরি হয়নি। তো এখন পর্যন্ত মানুষ যারা রয়েছেন, গ্রামে রয়েছেন, তারা মনে করছেন যে গ্রামে ত্রাণ সরবরাহ কিছুটা কম, কিন্তু শহরে সেই তুলনায় ত্রাণ সরবরাহ অনেকটা বেশি, তারা আমাদেরকে যে জানিয়েছেন। আর সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এই বন্যায় পঁচাত্তর লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এবং আঠারোশো মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে, শুকনো খাবার এবং শিশু এবং গোখাদ্য বরাদ্দ করা হয়েছে। আর যেটি এখন লক্ষ্য করা যাচ্ছে যে অনেকটা পানিবাহিত রোগ আসলে এখন দেখা দিচ্ছে বিভিন্ন জায়গায় এবং মানুষ ডায়রিয়া আক্রান্ত হয়ে বিভিন্ন হসপিটালে ভর্তি হয়েছেন। তো এই ছিল নোয়াখালী থেকে আমার কাছে এই বন্যা পরিস্থিতি সর্বশেষ।